শুরুতে একটা কথা বলি, তুমি তোমার নিজের মনটাকে প্রথম নরম করো। যেমন কাউকে চোখে জল দেখলে নিজের চোখে জল আসা উচিত, যেমন কাউকে কষ্ট দেখলে নিজেকেও কষ্ট লাগে। এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা অন্যকে কষ্ট দেখে হাসাহাসি করে, তারা হয়তো এটা জানে না যে উপরে যে আছে সে দেখছে। তুমি কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করো না, সবাই একসাথে থাকার চেষ্টা করো, ভালো থাকার। মানুষের দাম থাকে না, সময় থাকতে সবাই মিলেমিশে থাকার চেষ্টা করো। কখনো কারোর সম্পর্ক ভেঙে গেলে জোড়া লাগানো অনেক কষ্ট। সবাই আমরা মিলেমিশে থাকলে সেটাই অনেক ভালো, সেটা বোঝে কজন।
মানুষের জীবনে অনেক প্রবলেম আসে, সেই প্রবলেমগুলো সলভ করার দায়িত্ব আমাদেরই।
আমাদের সমস্যা আমাদের নিজেদেরই মেটাতে হবে। এমন কোনো ভুল কাজ করে ফেলো না যে জীবনে কোনোদিন সেই কাজটা নিয়ে আফসোস করতে হবে। এমন কিছু করেও সবাই যেন সারা জীবন সেটা মনেই রাখে। সবার কাছে তুমি যেন প্রিয় হয়ে থাকতে পারো। অন্যের সাথে নিজেকে কোনোদিন তুলনা করো না। তুমি কেমন সেটা অন্যকে বোঝাতে যেও না। তোমার কাছে তুমি নিজেই সেরা, এটাই বাস্তব। ভিডিওটা দেখে যদি তোমাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন।